হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আজকে আছি খুলনা বাগেরহাট ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদের সামনে। তো আজকে এই জায়গায় নামাজ পড়লাম, অনেক ভালো লাগলো। তো আপনারাও আসবেন, এই জায়গায় নামাজ পড়বেন, আশা করি ভালো লাগবে। ঘুরলে ফিরলে মন ফ্রেশ থাকে, ভালো থাকে। তো আপনারা আসবেন, নামাজ টামাজ পড়বেন, তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো চলুন আপনাদের ভিতরটা দেখাই আর এটার ইতিহাস সম্পর্কে আপনাদেরকে বলি। তো আসুন আমার সাথে এআর ভয়েসের সাথে আপনার সিনেমেটিক ভিডিওর সাথে সাথে ইতিহাস সম্পর্কে শুনুন।
ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের একটি ঐতিহাসিক স্থাপত্য নিদর্শন। এটি বাগেরহাট জেলার খানজাহান আলী নগরে অবস্থিত। ১৫ শতকের মাঝামাঝি সময়ে খানজাহান আলী এই মসজিদটি নির্মাণ করেন। মসজিদটির বিশেষ বৈশিষ্ট্য হল এর ছাদে ৭৭টি গম্বুজ এবং চার কোণায় চারটি বড় মিনার আছে। যদিও এর নাম ষাট গম্বুজ মসজিদ, প্রকৃতপক্ষে এটি গম্বুজের সংখ্যার উপর নয়, বরং এর সামগ্রিক স্থাপত্যশৈলী থেকেই এই নামটি এসেছে। ইট এবং চুনসুরকির ব্যবহার করে এই মসজিদকে আরও মজবুত করেছে। এটি শুধু একটি প্রার্থনার স্থান নয়, বরং খানজাহান আলীর সময়ে এটি একটি প্রশাসনিক ও ধর্মীয় কেন্দ্র হিসেবেও ব্যবহৃত হতো। ষাট গম্বুজ মসজিদ ১৯৮৫ সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে তালিকাভুক্ত হয়, যা বাংলাদেশের গৌরবময় ইতিহাসের একটি স্মারক।
তো এই জায়গায় সবাই সবার পার্টনার বা ফ্যামিলি নিয়ে আসছে ঘুরতে, আপনারাও আসবেন এই জায়গায়, ভালো লাগবে। তো এই দেখা যাচ্ছে জাদুঘর, এটা হচ্ছে আপনার খুলনা বাগেরহাটের জাদুঘর। এই জায়গায় পুরাতন অনেক জিনিস সামগ্রী দেখা যায়, আপনারা আসবেন এই জায়গায় ভেতরে ঢুকবেন। আর এই জায়গায় ঢুকতে আপনার অবশ্যই টিকিট লাগবে।
পাবলিক 30 টাকা।
তো টিকিটের দাম খুবই স্বল্প, তো আপনার স্টুডেন্টদের জন্য 10 টাকা, আর আপনার এমনি হলো বেসিক সাধারণ জনের জন্য 30 টাকা।
সাধারণ জনগণ।
তো আপনারা আসবেন, টিকিট আহামরি বিষয় না, তো আপনারা আসতে পারবেন।
এই যে এটা একটু করো, এটা একটু করো।
এই যে বাগেরহাট জাদুঘর, তো আমরা স্টুডেন্ট টিকিটেই ঢুকছি। তো আপনারা আসবেন, কার্ড নিয়ে অবশ্যই কার্ড আনতে হবে, না হলে তারা দেবে না। আপনারা কার্ড আনবেন।